এপিজে আব্দুল কালাম খবরের কাগজ ফেরি করতেন। ক্রিস গেলের মা স্ট্রিট ভেন্ডার ছিলেন। ধোনি একজন টিকিট কালেক্টর ছিলেন। Sachin Tendulkar class ten pass করার পর ক্লাস টুয়েলভ পাশ করতে পারেননি। রজনীকান্ত একজন বাস কন্ডাক্টর ছিলেন। রোনাল্ডো রাস্তা পরিষ্কার করত। আর ভীমা ভীমরাও আম্বেদকরের কথা আমরা কে না জানি, উনি অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এরকম অসংখ্য উদাহরণ আছে যারা মাটি থেকে আকাশ স্পর্শ করেছিলেন। এখনো কি আপনার মনে হচ্ছে যে পাস্ট খুব বেশি ম্যাটার করে? দেখুন, গরিব হয়ে জন্মানোয় আপনার কোনো দোষ নেই, আপনার কোনো হাতও নেই, কিন্তু অসফল হয়ে চলে যাওয়ায় কিন্তু দোষের। সুতরাং যে কোনোভাবে হোক সফলতা পাওয়ার চেষ্টা আমরা সবসময় করে যাব। সবাই ভালো থাকবেন, ভালোবাসা রইল।